আচ্ছা ঠিক আছে, আয় মা। অয়ন, এদের একটু শুনে যা তো।
বলেন বাবু।
চ একটু মাঠ থেকে ঘুরে আসি।
চলেন।
বাবা চলে এসেছি।
ঠিক আছে, হাত পা ধুয়ে আয়। অয়ন, খেতে দে তো।
দিচ্ছি বাবু।
জানিস অয়ন, দেখতে দেখতে আঠারো বছর কেটে গেল। এবার ভাবছি রিনার আর সোনালির বিয়েটা দিব।
ঠিক বলেছেন বাবু, তাই করেন।
বাবা চলে এসেছে।
বাবা চলে এসেছি।
ঠিক আছে, আয় খেয়ে নে।
ওই দেখ কি জিনিস রে মাইরি, চো পটাই গে। ঠিক আছে চ। Sonali, I love you.
অসভ্য ছেলে একটা।
মেয়েটাকে তো পটাতে পারলাম না, একটা চরও খেয়ে নিলাম। তাহলে কি করবি ভাবছিস? কালকে সোনালি কলেজে যাবে, হাতটা ধরে টানবি। ঠিক আছে চ। কিরে রাহুল, তোর তো হয়ে গেল, এবার আমারটা করে দে। ঠিক আছে চ তাহলে চন্দনের দোকান থেকে চাটা খেয়ে আসি। রিনা কালকে হাটের রাস্তা দিয়ে কলেজ যাবে, সেইটা আমি হাতটা ধরে নেবো, তুই চলে আসবি। ঠিক আছে তাহলে আসছি। ঠিক আছে আয়।